যখন পৃথিবী অন্ধকারে নিমজ্জিত ছিল, মানুষ ভুলে গেছে তাদের স্রষ্টাকে, তখন আল্লাহ তাআলা এই জমিনের বুকে পাঠালেন মানবজাতির শেষ নবী ও সর্বশ্রেষ্ঠ মানব muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগমনে আরবের মরুভূমি আলোকিত হল ঈমানের আলয়। কিন্তু প্রশ্ন হল, সেই সময় দূরপ্রাচ্যের এই ভূমি ভারতবর্ষ কেমন ছিল? এখানকার মানুষ কার উপাসনা করত? তাদের সমাজ, ধর্ম ও রাজনীতিই বা কেমন ছিল? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই বিষয় সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে জানার চেষ্টা করব। শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাকাদ বাআথনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা, অর্থাৎ আমি প্রত্যেক জাতির মধ্যেই এক একজন রসুল পাঠিয়েছি। সূরা আল নাহল আয়াত ছত্রিশ। এতে বোঝা যায় আল্লাহর বার্তা কোনো নির্দিষ্ট জাতির জন্য সীমাবদ্ধ ছিল না। তাহলে ভারতবর্ষ নিশ্চয়ই কোনো নবীর দাওয়াত পেয়েছিল। কোন নবীরা এসেছিলেন তাদের নাম আমরা জানি না, কারণ নবীদের সংখ্যা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী পাঠিয়েছেন। মুসনাদ আহমদ। এদের মধ্যে মাত্র পঁচিশ জন নবীর নাম পবিত্র কোরআনে এসেছে। অন্যদের আমরা জানি না, কিন্তু তাদের জাতি জানত।
হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থগুলো বেদ, উপনিষদ ও পুরাণ, তাতে এমন কিছু ইঙ্গিত পাওয়া যায় যা অনেক আলেম ব্যাখ্যা করেছেন নবুয়তের ছাপ হিসাবে। যেমন ভবিষ্য পুরাণে উল্লেখ আছে একজন ভবিষ্য নবীর আগমনের বর্ণনা, যিনি আরবে জন্ম নেবেন, উট চালক হবেন এবং তার অনুসারীরা মিসওয়াক ব্যবহার করবেন, দাড়ি রাখবেন, নামাজ পড়বেন। অনেক ইসলামী গবেষক মনে করেন এটি হতে পারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এক ইঙ্গিত। তবে কুরআন আমাদের বলেনি, তাই আমরা নিশ্চিত বলতে পারি না। তবে এটি প্রমাণ করে ভারতবর্ষেও নবুয়াতের প্রভাব একসময় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। এই সময়ে পৃথিবী তিনটি শক্তিতে বিভক্ত ছিল: রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য এবং ভারতীয় উপমহাদেশ। রোমানরা খ্রিস্টধর্ম অনুসরণ করছিল, পারস্যে ছিল মাজুস বা অগ্নিপূজক, আর ভারতবর্ষে তখন পুনরায় ফিরে এসেছে ব্রাহ্মণবাদ। বৌদ্ধ ধর্ম তখন প্রায় বিলুপ্তির পথে। এ সময় ভারতবর্ষ ছিল জ্ঞানে সমৃদ্ধ, কিন্তু তাউজদের আলো থেকে অনেক দূরে।
এই সময় ভারতীয় সমাজে বহু দেবতা পূজা খুবই সাধারণ ছিল। মানুষ আল্লাহর একত্ববাদ ভুলে গিয়ে প্রকৃতির বিভিন্ন শক্তিকে দেবতা বানিয়েছে। সূর্য, বায়ু, অগ্নি, বরুণ এদের পূজা চলত প্রতিদিন। আল্লাহ বলেন, আর আইতা মানি তাখাদা ইলাহাহু হাওয়াহু।
অর্থাৎ তুমি কি দেখনি যে নিজের খেয়ালকেই উপাস্য বানিয়েছে? সূরা জাসিয়া আয়াত তেইশ। ভারতবর্ষ তখন এমনই এক অবস্থায় ছিল যেখানে আত্মিকতা ছিল, কিন্তু একত্ববাদ হারিয়ে গিয়েছিল। ভারতবর্ষ ছিল ধনী বাণিজ্যিক এলাকা। আরব বণিকরা শত শত বছর ধরে এখানে আসতেন। দক্ষিণ ভারতের মালাবার উপকূলে ইসলাম প্রচারের প্রথম সূত্র এখানেই। হাদিস ও ঐতিহাসিক বর্ণনায় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কেরালার রাজা চেরামান পেরুমাল ইসলাম গ্রহণ করেন। ইবনে ইসহাক ও ইবনে হিশাম এ ঘটনার উল্লেখ করেছেন। তিনি স্বপ্নে চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছিলেন। আরব বণিকদের মাধ্যমে জানতে পারেন এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। তখন তিনি মদিনায় গিয়ে ইসলাম গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পৌঁছে গিয়েছিল বহু দূর পর্যন্ত। যদিও ইসলাম আনুষ্ঠানিকভাবে ভারতে আসে নবীজির ইন্তেকালের পর, তবু তার সময়ই আরব বণিকদের মাধ্যমে কোরআনের বার্তা এই উপকূলে পৌঁছে গিয়েছিল। অনেক ভারতীয় মুসলমানদের পূর্বপুরুষ এই আরব বণিকদের দ্বারাই ইসলাম গ্রহণ করেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, হুয়াল্লাজি আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিউজহিরাহু আলা দীনি কুল্লিহি। অর্থাৎ তিনি তার রাসূলকে হিদায়েত ও সত্য ধর্মসহ প্রেরণ করেছেন, যেন তিনি একে সকল ধর্মের উপর বিজয়ী করেন। সূরা আস-সফ আয়াত নয়।
ভারতবর্ষ সেই সময় ছিল জ্ঞানে সমৃদ্ধ। গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা সবকিছুতেই উন্নত। আল্লাহ কোরআনে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ যারা জানে ও যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার আয়াত নয়। কিন্তু দুঃখজনক হল, এই জ্ঞানের উৎস ছিল মানববুদ্ধি, তাওহিদের জ্ঞান নয়। মানুষ জ্ঞানে উন্নত ছিল, কিন্তু ঈমানে দুর্বল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন শুধু আরবের জন্য ছিল না। কুরআনে স্পষ্ট বলা হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাসি, অর্থাৎ আমি আপনাকে সমগ্র মানবজাতির জন্যই প্রেরণ করেছি। সূরা সাবা আয়াত আঠাশ। তাই ভারতবর্ষ তার দাওয়াতের অংশ। হয়তো তিনি সরাসরি এখানে আসেননি, কিন্তু তার বার্তা পৌঁছেছে বণিক, দায়ী ও সাহাবীদের মাধ্যমে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ভারতবর্ষ ছিল সভ্যতায় উন্নত, কিন্তু ঈমান ও তাওহিদের আলো থেকে বঞ্চিত। তবুও আল্লাহর নবীরা এই ভূমিতেও এসেছিলেন। তাদের শিক্ষা হারিয়ে গিয়েছিল বহুদেবতাবাদের ভিড়ে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পুনরায় মানবজাতিকে সত্যের পথে আহ্বান করেন। আজ আমরা যদি সেই ইতিহাস ভুলে যাই, তবে আমরা হারাব সেই আলো যা পৃথিবীর প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছিল মদিনা থেকে। আল্লাহ বলেন, আল্লাহু নূরুস-সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহি আসমান ও জমিনের নূর। এই আলো পৌঁছে গিয়েছিল ভারতবর্ষেও, আর আজও তার প্রতিধ্বনি শোনা যায় প্রতিটি মুয়াজ্জিনের কণ্ঠে, প্রতিটি মসজিদের মিনারে।